3 মাস মেয়াদি পরিবার পরিকল্পনা পদ্ধতি হচ্ছে ইনজেকশন। আর এই ইনজেকশনটি Depoprovera অথবা soma_ject এবং বর্তমানে সরকারিভাবে স্বস্তি নামে পাওয়া যায়। তো আপনারা যারা 3 মাস মেয়াদি ইনজেকশন নিয়ে থাকেন তাদের অনেকেরই প্রশ্ন থাকে বা দুশ্চিন্তা অথবা চিন্তা থাকে যে ইনজেকশন নেওয়ার পরেই অনেকেরই মাসিক বন্ধ থাকে। বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রেই কারো কারো স্পট ব্লিডিং হয়, অর্থাৎ 10 দিন 15 দিন 1 মাস যাবত এরকম ফোঁটা ফোঁটা রক্তস্রাব যায়। তো ওই ক্ষেত্রে ইনজেকশন নেওয়ার পরে যদি আপনার এরকম হয় তাহলে আপনার এটি একটি সমস্যা, তাহলে পরবর্তীতে আপনি আর এই 3 মাস মেয়াদি ইনজেকশন নেবেন না। আবার অনেকের ক্ষেত্রে যা হয় সেটি হচ্ছে যে 3 মাস মেয়াদি ইনজেকশন নেওয়ার পরে তার মাসিক বন্ধ থাকে। তো ওই ক্ষেত্রে অনেকেই করেন কি যে যেদিন ইনজেকশন নিচ্ছেন ওই দিন থেকে আগামী 3 মাস পর্যন্ত অর্থাৎ 90 দিন তার এই ইনজেকশনের মেয়াদ, কিন্তু উনি দেখতেছেন যে 3 মাস পার হয়ে যাচ্ছে তারপরে তার মাসিক হচ্ছে না। তো অনেকেই তখন কি করেন, আর ইনজেকশন নেন না, অপেক্ষা করতে থাকেন কখন মাসিক হবে এবং মাসিক হলে তারপর তিনি আবার ইনজেকশন নেবেন। আসলে ব্যাপারটা এরকম হবে না, সেটা হচ্ছে যে আপনি যেদিন ইনজেকশন নিলেন পরবর্তী যে আপনার তারিখটি দেওয়া হলো ঠিক ওই তারিখে অথবা ওই তারিখের কয়েকদিন আগে আপনি ইনজেকশন নিতে পারবেন, পরবর্তীতে নেওয়া উচিত নয়, কারণ এতে আপনার গর্ভধারণ হওয়ার সম্ভাবনা থাকে। তো এখন কথা হচ্ছে যে তাহলে অনেকেই প্রশ্ন করে থাকেন যে মাসিক যে বন্ধ থাকতেছে এটি কোনো অসুবিধা কিনা। তো এটি আসলেই কোনো অসুবিধা না, সেটি হচ্ছে যে অনেকের ক্ষেত্রেই 3 মাস মেয়াদি ইনজেকশন নিলে মাসিক বন্ধ থাকে। কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যতদিন পর্যন্ত ইনজেকশন নিচ্ছেন ততদিন পর্যন্তই তার আর মাসিক হচ্ছে না, অর্থাৎ মাসের পর মাস, বছরের পর বছর আর মাসিক হচ্ছে না। তো এই ক্ষেত্রে কি করা, এই ক্ষেত্রে করবেন সেটা হচ্ছে যে মাসিক 3 মাস পার হয়ে গেল বা 6 মাস পার হয়ে গেল অথবা 9 মাস পার হয়ে গেল, এরকম যদি হতে থাকে তাহলে আপনাকে কি করতে হবে সেটা হচ্ছে আপনি এই ইনজেকশনটি আপাতত বন্ধ রাখেন। বন্ধ রেখে আপনি খাবার বড়ি খেতে পারেন বা কন্ডম ব্যবহার করতে পারেন অথবা অন্য কোনো পদ্ধতি নিতে পারেন, তাহলে আপনার আবার মাসিক শুরু হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে অনেকের ক্ষেত্রেই তো ওই সঠিক সময়ে বা 3 মাস পর পর মাসিক হয় না, তাহলে সে কি করবে? আপনি চাইলে ইনজেকশন চালিয়ে যেতে পারেন। আপনার যদি ইনজেকশন দেওয়া অবস্থায় মাসিক না হয় তাহলে কোনো অসুবিধা নেই, তবে আপনাকে অবশ্যই 3 মাস পর পর নির্দিষ্ট তারিখ অনুযায়ী আপনাকে ইনজেকশন চালিয়ে যেতে হবে। এবং এই 3 মাস মেয়াদি ইনজেকশন আপনি যদি ভুল করে 10 দিন 15 দিন 20 দিন পর পর গ্যাপ দিয়ে নেন তাহলে আপনার কিন্তু গর্ভধারণ হওয়ার ঝুঁকি থাকে। পাশাপাশি হচ্ছে আপনি 3 মাস মেয়াদি ইনজেকশন নেওয়ার পর আপনার যদি দেখা গেল যে 2 মাস পর মাসিক হলো বা 1.5 মাস পর মাসিক হলো, তাহলে আপনার আবার ইনজেকশন নিতে হবে কিনা? না, ব্যাপারটা হচ্ছে আপনাকে যে 3 মাস মেয়াদি Depoprovera বা sosthi ইনজেকশন বা soma_ject ইনজেকশন দেওয়া হলো, এটি 3 মাসই কাজ করবে। অর্থাৎ এইখানে 1 ml বা 15 ফোঁটা, 15 ফোঁটা ওষুধ থাকে এবং এই 15 ফোঁটা ওষুধ আপনাকে 90 দিন সাপোর্ট দিবে। অর্থাৎ 90 দিন আপনার বাচ্চা যাতে ধারণ না করে, তো সেই কার্যকারিতা এটার মধ্যে থাকে। তো তাই অনেকে কি করেন, দেখা যাচ্ছে যে তার 3 মাস পার হয়ে 4 মাস চলে যাচ্ছে, 5 মাস চলে যাচ্ছে, সে ইনজেকশন নিচ্ছে না। সে বলতেছে যে আবার যদি মাসিক হয় তাহলে ইনজেকশন নিব। এটি একেবারেই ভুল। এতে আপনার যে উদ্দেশ্যে ইনজেকশন নিচ্ছেন, বাচ্চা নেবেন না বা সন্তান ধারণ বন্ধ রাখবেন, সেটি আপনার উদ্দেশ্য সফল হবে না। তাহলে আপনাকে অবশ্যই যদি 3 মাসের আগেও মাসিক হয়ে যায় তাহলেও সমস্যা নাই, আবার 3 মাস পরে যদি মাসিক হয় বা 4 মাস পরে মাসিক হয় তাহলেও সমস্যা নাই, কিন্তু আপনাকে অবশ্যই নির্দিষ্ট তারিখ অনুযায়ী বা নির্দিষ্ট তারিখের কিছুদিন আগে আপনাকে ইনজেকশন নিয়ে যেতে হবে। তো এই হলো অনেকের প্রশ্নের উত্তর। বিশেষ করে অনেকে জানতে চেয়েছেন যে 3 মাস মেয়াদি ইনজেকশন দিলে মাসিক বন্ধ থাকে, তাহলে মাসিক হলেই কি আমরা ইনজেকশন নিতে আসবো, নাকি মেয়াদ শেষ হলে মেয়াদ অনুযায়ী তারিখ অনুযায়ী ইনজেকশন নিতে আসবো? উত্তর হচ্ছে আপনি নিয়মিতভাবে তারিখ অনুযায়ী ইনজেকশন নিতে থাকবেন, মাসিক হোক বা না হোক। তবে কারো যদি স্পট ব্লিডিং হয়ে থাকে বা ফোঁটা ফোঁটা রক্তস্রাব হয় অথবা অতিরিক্ত রক্তস্রাব হয়, দীর্ঘদিন ধরে রক্তস্রাব যায়, তাহলে আপনি 3 মাস মেয়াদি ইনজেকশন নেওয়া থেকে বিরত থাকুন, কারণ এটি আপনার জন্য মানানসই নয়, অর্থাৎ আপনার শরীরের সাথে এটি মানানসই হয় নাই বিধায় এরকম বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তো আশা করি আমার এই ভিডিওটি থেকে আপনারা সমস্যার সমাধান পেয়েছেন। আপনাদের যদি ভালো লাগে, আরো বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে ইচ্ছে হয়, তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে। এবং আমার এই পরিবার পরিকল্পনা, কৈশোর, মা ও শিশু স্বাস্থ্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।